হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজ আমি আসছি নজর মোহাম্মদ কান্দি। আমি কিছুদিন আগে একটা ব্লগ করেছিলাম এই নজর মোহাম্মদ কান্দি শুরু থেকে শেষ পর্যন্ত, কিন্তু আজ আমি যাওয়ার পথে একটা জিনিস দেখতে পেলাম যে এর পাশে দেখেন সামনে যে ভিডিও কল দেখাচ্ছে সেখানে ধানের জমি করা ছিল, শুধু ধান লাগানো ছিল, কিন্তু এরকমভাবে ধান আসে নাই। তো আজকে সামনে পড়লো, তার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে একটা জমি লাল যে একটা দেখা যাচ্ছে, এই যে লাল যে অংশটা, সেখানে কিন্তু ধান প্রায় পেকে গেছে। কিছুদিন পর ধান কেটে তারপরে ধান নেওয়া হবে ঘরে। কৃষকরা দেখেন, আর কিছু কিছু কৃষক দেখেন এখানে কিন্তু ধান কেটে আনতেছে, আর কিছু কাঁচা সামনে যে ধানটা এটা কিন্তু এখন কাঁচা রয়েছে, ঠিক আছে। আর এই যে রুটটা, এই রুটটা হচ্ছে আপনি মতলব যাওয়ার রুট, আর এটা হচ্ছে নজর মোহাম্মদ কান্দি। এটাতে আপনি এই রুটটাতে আপনি গজরা বাজারও যেতে পারবেন। দেখেন একজন কৃষক কিন্তু ধান ফালাচ্ছে, কি সুন্দর। এই যে জমিটা, এখানে কিন্তু ধান ভাঙানো হবে, এখানে ধান ছড়ানো হবে, তারপর ধান ভাঙানো হবে। এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এরকম দৃশ্য কিন্তু সচরাচর আপনার কখনো দেখতে পাবেন না, ঠিক আছে। ধানের জমিতে এগুলো করা হচ্ছে। এখানে কিন্তু ধানের জমি আছে, দেখেন এটা কিন্তু এখনো কাঁচা রয়েছে। এর পাশে যে জমিগুলো দেখেন এখানে কিন্তু অনেক হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে, এগুলা কেটে আনবে। আর যারা আমার নতুন চ্যানেলে আসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে প্রায়ই আমি নতুন নতুন ব্লগ নিয়ে আসি গ্রামের অঞ্চলে বেশিরভাগ, আর কোনো অনুষ্ঠান হলে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এই যে এটা না দেখলে হচ্ছে না, দেখেন কত সুন্দর বাতাস, এটা আমি নিজে এটা বুঝতে পারছি। তো আপনারা যদি না করে থাকেন, না আসেন এই এলাকাতে, আপনারা বুঝতে পারবেন আসলে এই এলাকাটা কত সুন্দর এবং মাধুর্য, শুধু সবুজের রহস্য ঘেরা, ঠিক আছে। আর প্রকৃতি এমন একটা পরিবেশ, আপনার প্রকৃতি থাকতে প্রকৃতি মিশে গেলে এই প্রকৃতি ছাড়া আপনি থাকতেই পারবেন না। গত কিছু কয়েকদিন আগে আমি এক মাস ছিলাম অসুস্থতার কারণে বাড়িতে, কিন্তু আমি আসলে প্রকৃতিটা খুব মিস করছি। তা আবার আমি আসছি আপনাদের দোয়ায় এখানে। তো আপনারা অবশ্যই আসবেন এলাকার মধ্যে, এই মতলব উত্তরের নজর মোহাম্মদ কান্দি। দেখেন কত সুন্দর এলাকা, শুধু এখানে মানুষ কম কিন্তু জমি অনেক বেশি, মানুষ কম জমি জমা বেশি, ঠিক আছে। দেখেন মানে কি বলবো যে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর একটা জায়গা। তবে দেখেন এই যে একটা নালা, এই নালাটা হচ্ছে যে আপনার যে বুড়িগঙ্গার পানি, যে নদীর পানিগুলা এই নালা দিয়ে নেওয়া হয় প্রত্যেকটা জমির মাধ্যমে, ঠিক আছে। এই নালাটা প্রায় এলাকা আপনি দেখতে পারবেন, বিশেষ করে নজর মোহাম্মদ কান্দি প্লাস মতলব উত্তরের দিকে এই জিনিসটা দেখা হয়। মানুষ পারাপারের জন্য এভাবে কিন্তু সাঁকো দেওয়া হয়, ঠিক আছে। দেখেন কত সুন্দরভাবে সাঁকো দেওয়া হয়েছে। প্রায় এখানে দেখবেন, এখানে আরও একটা আছে দূরে, আপনার দেখা জুম করে ওই যে এখানেও এরকমভাবে দেওয়া থাকে। তো বন্ধুরা আমার চ্যানেলে অবশ্যই আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনে চাপ দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
যারা প্রকৃতি ভালোবাসেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন। আপনাদের আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি, দেখেন এখানে দেখেন এই যে বনফুল, ঠিক আছে, এই বনফুল দেখেন কত সুন্দর, অবহেলিত অনাদরভাবে কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক আছে। দেখেন কত সুন্দর ফুলগুলা, অনেক সুন্দর কিন্তু। তো ধন্যবাদ বন্ধুরা।